হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি শিবানী, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন গ্যাপ গেছে, আজকে আবার একটু ভিডিও শ্যুট করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কোথায় গেছিলাম না গেছিলাম সব তোমরা জানতে পারবে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল উঠে গেছিলাম একটু দরকারে, মানে দরকারটা ছিল আমার মেয়ের আর কি। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, সেই জন্য তাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। কালকে ওষুধ এনেছিলাম, ভাবলাম এত ঠান্ডায় মেয়েকে নিয়ে যাব না, কিন্তু ওষুধে কাজ হয়নি, সেই জন্য মেয়েকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে সে হেঁটে হেঁটেই যাবে, সে কোলে চাপবে নি। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ডাক্তারের কাছে। তো এইখানে ডাক্তারে আমার মেয়ের প্রচুর ওষুধে কাজ করে, তো সেই জন্য এখানেই আমরা এখন দেখাই। তো মেয়ে সে চেয়ারে বসবে, ডাক্তারবাবু নেই, ডাক্তারবাবুর সামনেই তো বাড়ি, সে বাড়িতেও থাকে চেম্বারেও থাকে। তো বাড়িতে গেছে, আমাদেরকে বললো একটু বসো, তো সেই জন্য বসেছি। পেশেন্ট তো এসে খুব সুন্দর বসেছে, তার বাবা বলছে তাকে একটু বসাও তাহলে। তো শরীরটা মোটামুটি ভালো, শুধু জ্বরটা প্রচণ্ড, মানে গা প্রচণ্ড গরম থাকছে, সবসময় হিট হয়ে যাচ্ছে। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে এখানে সামনেই আমার দাদার ছেলে হোস্টেলে থাকে। তো সবাই যখন এসছি, তিন চারজন এসছি, তো ভাবলাম চলো একটু ওর দাদার সাথেও দেখা করে নিই। মানে আমার মেয়েকে তার দাদা খুব ভালোবাসে আর কি। তো ভাবলাম এসছি যখন একটু দেখা করে নিই, তারও মনটা ভালো হবে আর আমার মেয়েও একটু খুশি হবে। তো সেই সূত্রেই তো এটা একটা হোস্টেল ছিল, দেখতে পাচ্ছ বাইরে থেকেও অনেক ছেলে মেয়ে পড়তে আসে বা গাড়িতে করে। তো আমার বেটু থাকে এখানে হোস্টেলে, সেই জন্য আমরা দেখতে এসেছি তার কাছে। তো চলো, তার ক্লাস এখনও শেষ হয়নি। তো আমার মেয়ে এত বাচ্চা দেখে প্রচণ্ড খুশি, মানে সে এখনও যেহেতু স্কুলে ভর্তি হয়নি, সেই জন্য স্কুলের প্রতি তার একটা ইচ্ছা শক্তিটা একটু বেশি আছে। স্টুডেন্ট মানে ড্রেস দেখে, তাদের ব্যাগ দেখে এগুলো আর কি। যখন স্কুলে ভর্তি হবে তখন হয়তো এগুলো আর থাকবে না, কারণ তখন যেতে চাইবে না, দেখাবে। তো যাই হোক, ডাক্তার ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে সে তো অন্য কিছু খেতেই চাইছে না, তখন ওই সুজি ময়দা দিয়ে মা একটু পিঠে বানিয়ে দিয়েছে তার মতন দুটো করে, তো সেটা দেখলাম ও ভালো খেলো, একটা খেয়েছে, দুটো বানিয়ে দিয়েছিলো, একটা খেয়েছে আর একটা আছে। তো যাই হোক, দেখি সে কতটা খেতে পারে কী পারে। তারপরে এখন রান্নার জন্য বসে পড়েছিলাম গেঁড়ি ছড়াতে। তো আমরা এটাকে গেঁড়ি বলি, তো তোমরা অনেকে গুগলি বলেই চেনো। তো গুগলি ডাক্তারবাবু খেতে বলে, এগুলো চোখের পক্ষে খুবই ভালো। তো আজকে গেঁড়ি দিয়ে হবে আমাদের সবজি। কলার মাঝা কাটা হয়েছিল, কলার কাঁধি। কলা গাছের একটা এমন জিনিস দেখো, কিছুই ফেলা যায়নি, তাই না? কলা গাছের মাজা, থোর, তারপর তোমার হচ্ছে ফল, পাতাও কাজে লাগে সে পাতুরি বানানোর জন্য। তো যাই হোক, আজকে এই কলার মাঝা দিয়ে হবে গেঁড়ির সবজি হবে, আর পালং শাক দিয়ে গেঁড়ির সবজি হবে। তো আজকে পুরো নিরামিষের ওপর দিয়ে যাবে, নিরামিষ বলতে তাও গেঁড়িটা আছে। তো যাই হোক, এই সবজিটা খেতে খুব ভালো লাগে আর অনেকেরই এই সবজিটা পছন্দ হয়। তো যাই হোক, ঝটপট করে কেটে নেওয়া হোক। দেখছো কত সুন্দর ছাড়াচ্ছে।
অনেকে এটা কাটতে পারে না, কিন্তু অনেকে যারা পারে তারা খুব সুন্দর করে পারে, যারা পারে না তো একবারই পারে না। তো মানুষ অভ্যাসের দান, অভ্যাস করলেই সব পারবে। আর আমি অভ্যাসে যেটা পারি সেটা করছি। আমি গেরিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমরা গেরিগুলোকে ভেঙে তারপর জলে দিয়ে তারপর সেগুলোকে ছাড়াই। তো অনেকে আবার সিদ্ধ করে সে সেফটি পিন দিয়ে এই করে। দেখতে পাচ্ছি কত সুন্দর কলার মাঝাটা কেটে নেওয়া হয়েছে। তো আমি গেরি ছাড়াবার পরে যে পালং শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ফ্রেশ দেখছি এই বছর প্রথম এই পালং শাক খাবো। আর আমার পালং শাক খুব ফেভারিট, তো তাই পালং শাকের সঙ্গেও গেরি মেশানো হবে। তো এটা আমরা কেটে জলে রেখে দিয়েছি, নয়তো কালো হয়ে যাবে। আজকে রান্নাতে ছিল হচ্ছে বিড়ির ডাল, মাঝা দিয়ে হচ্ছে কলার মাঝা দিয়ে ছিল গেরির সবজি, আর পালং শাক, বেগুন, মূলো দিয়ে গেরির একটা সবজি, আর আলু পোড়া। এই ছিল আজকে দুপুরের মেনু। দিয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে মেয়েকে ফিতে দিয়ে আমার মা ফুল বানিয়ে দিয়েছে। কত সুন্দর লাগছে যে শরীরটা একটু খারাপ তো সেই জন্য মুখে হাসি নেই। তো যাই হোক, আজকে ওষুধ নিয়ে আসা হয়েছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর আর কি একটু ঘুরু ঘুরু হলো, দিয়ে সন্ধেবেলা তার বাবার সাথে তার মেয়ে গল্প করতে বসেছে। তাই আমি যত বলছি ক্যামেরার সামনে দিয়ে আসিস তারা শুধু হাসে। তো বিকেলবেলা একটু ওষুধ খেতে তার মুখটা অনেকটা ভালো লাগছে আর হাসিও ফুটেছে মেয়ের আমার। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট করে দেবেন এই আর কি। কদিন মেয়ের শরীরটা খারাপ ছিল সেই জন্য ভিডিওই শ্যুট করতে পারিনি, কিন্তু আজকে একটু ওর মুখে হাসি দেখে একটু ভালো লাগলো, তাই ভাবলাম একটু একটু ক্লিপ নিই, ভিডিও শ্যুট করি, সেই কারণে আজকে ভিডিও করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বাই বাই সবাইকে।